নির্বাচনের আগে প্রশাসনিক নিরপেক্ষতা নিশ্চিত করতে এবার কড়া অবস্থান নিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোট প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত সমস্ত পুলিশ আধিকারিক ও কর্মীদের বদলি এবং নতুন পোস্টিং আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ করার স্পষ্ট নির্দেশ দেওয়া হলো রাজ্য সরকারকে। এই মর্মে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে চিঠি পাঠিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক। এই নির্দেশ ঘিরেই রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, এই রেডলাইন কি নিছক প্রশাসনিক নির্দেশ, নাকি আসন্ন ভোটকে কেন্দ্র করে নির্বাচন কমিশন ও মমতা ব্যানার্জির সরকারের মধ্যে নতুন সংঘাতের ইঙ্গিত? নির্বাচন কমিশনের পাঠানো চিঠিতে স্পষ্টভাবে জানানো হয়েছে, যারা সরাসরি নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত এমন সমস্ত পুলিশ আধিকারিক ও কর্মীদের নির্দিষ্ট সময়ের মধ্যে বদলি ও পুনর্বিন্যাস সম্পূর্ণ করতে হবে। এর মধ্যে রয়েছে থানার ওসি থেকে শুরু করে যে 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 স্তরগুলো বলা হয়েছে, থানার ওসি, এসডিপিও স্তরের আধিকারিক, জেলা পুলিশের গুরুত্বপূর্ণ পদে থাকা অফিসার যারা দীর্ঘদিন একই এলাকায় কর্মরত। মানে কোনো অফিসার যদি কোনো একটি এলাকায় টানা তিন চার বছর ধরে কাজ করে যান, তাহলে তাকে বদলি করতে হবে। কমিশনের যুক্তি, একই জায়গায় দীর্ঘদিন কর্মরত পুলিশ আধিকারিকদের ক্ষেত্রে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, তাই ভোটের আগে প্রশাসনিক কাঠামোয় পরিবর্তন জরুরি। পশ্চিমবঙ্গের নির্বাচন মানেই সংবেদনশীলতা, রাজনৈতিক উত্তেজনা এবং আইন শৃঙ্খলা নিয়ে বাড়তি সতর্কতা। অতীতের একাধিক নির্বাচনে পুলিশের নিরপেক্ষতা নিয়ে অভিযোগ, শাসক দলের প্রভাব বিস্তারের অভিযোগ, বিরোধীদের কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ, এসব অভিযোগের প্রেক্ষিতেই নির্বাচন কমিশন বরাবর পশ্চিমবঙ্গে অতিরিক্ত কড়াকড়ি করে থাকে। এই নির্দেশও সেই ধারাবাহিকতার অংশ বলেই মনে করছেন প্রশাসনিক মহলের একাংশ। নির্বাচন কমিশন ও পশ্চিমবঙ্গ সরকারের সম্পর্ক নতুন করে টানাপোড়েনের মধ্যে পড়েছে। এমনটা প্রথমবার নয়। অতীতে মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে কমিশনের তিরস্কার, প্রশাসনিক আধিকারিক বদলি নিয়ে মতবিরোধ, প্রচার, বিধি লঙ্ঘনের অভিযোগ আগেও দেখেছি। এসব ইস্যুতে রাজ্য ও কমিশনের মধ্যে একাধিকবার প্রকাশ্য সংঘাত হয়েছে। এবার পুলিশের বদলি নিয়ে কমিশনের কড়া ডেডলাইন সেই পুরনো ক্ষতকেই আবার উস্কে দিচ্ছে বলে রাজনৈতিক মহলের ধারণা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, যদি রাজ্য সরকার এই নির্দেশ কার্যকর করতে দেরি করে বা আংশিকভাবে মানে, তাহলে পরিস্থিতি সংঘাতের দিকে যেতে পারে। কারণ রাজ্য সরকার বারবার বলেছে পুলিশ রাজ্যের বিষয়, কমিশন চাইছে নির্বাচনের আগে পূর্ণ নিয়ন্ত্রণ। এই দ্বন্দ্বই তৈরি করতে পারে প্রশাসনিক অচলাবস্থা। এক বিরোধী নেতার বক্তব্য, নির্বাচন কমিশন এবার স্পষ্ট বার্তা দিয়েছে, কোনো আপোষ নয়, রাজ্য যদি বাধা দেয় তাহলে বড় সংঘাত অনিবার্য। যদিও এখনো রাজ্য সরকারের তরফে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি।
তবে তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে এই নির্দেশ নিয়ে যে অস্বস্তি রয়েছে তা স্পষ্ট। তৃণমূলের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, একই একই রাজ্যে বারবার পুলিশ বদলি করলে প্রশাসনিক কাজ ব্যাহত হয়। কমিশন যদি অতিরিক্ত হস্তক্ষেপ করে সেটা রাজ্যের স্বার্থের পরিপন্থী। তবে প্রকাশ্যে দল আপাতত সংযত অবস্থানই নিতে চাইছে। বিরোধী দলগুলি অবশ্য নির্বাচন কমিশনের এই নির্দেশকে স্বাগত জানিয়েছে। বিজেপির এক রাজ্য নেতা বলেন, পশ্চিমবঙ্গে পুলিশ শাসক দলের ক্যাডারের মতো কাজ করে, এই অভিযোগ বহুদিনের। এ বিষয়ে আমার সহকর্মী সুজয় ঘোষ তার প্রতিবেদনে কি জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক।
আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পুলিশের সমস্ত বদলি এবং পোস্টিংয়ের ব্যাপারে একেবারে কড়া নির্দেশিকা জারি করা হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে। কমিশনের যুক্তি, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের সমস্ত পুলিশি যে রদবদল সেই কাজ শেষ করতে হবে এবং এই মর্মে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে একেবারে চিঠি পাঠালো পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক এবং সেই চিঠিতে একেবারে স্পষ্ট করে দেয়া হলো যে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। এই মর্মে রীতিমতো একেবারে চিঠি পাঠিয়ে জানিয়ে দেয়া হলো। আমরা জানি যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং যে নির্বাচন নিয়ে এই মুহূর্তে সব রকম প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা জানি যে সাত তারিখ, এ মাসের সাত তারিখ কিন্তু যে হিয়ারিং পর্ব চলছিল সেই হিয়ারিং পর্ব অফিসিয়ালিভাবে শেষ হয়েছে, কিন্তু সিও manoj agarwal তিনি দিল্লিতে একটি চিঠি পাঠিয়েছেন। দিল্লিতে চিঠি পাঠিয়ে আরও সাত দিন সময় বাড়ানোর একেবারে সময় বাড়ানোর জন্য আবেদনও করা হয়েছে। সেক্ষেত্রে ফের কমিশনের তরফ থেকে একটি চিঠি, যে চিঠি স্বরাষ্ট্র সচিবকে পাঠানো হলো এবং সেখানে বলে দেওয়া হলো এ রাজ্যের সমস্ত যে পুলিশ কর্মী আছে, যারা পুলিশ কর্মী আছে তাদের বদলি বা পোস্টিংয়ের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া পনেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু শেষ করতে হবে এবং যত তাড়াতাড়ি এই প্রক্রিয়া শেষ হবে সেই নির্দেশ একেবারে কমিশনকে জানাতে হবে এবং এই নির্দেশ স্বরাষ্ট্র সচিবকে পাঠানো হলো। তিনি বলেছেন, এই যে চিঠিতে জানানো হয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে নিরপেক্ষতা ও স্বচ্ছতা বজায় রাখতে নির্বাচন সংযুক্ত পুলিশ কর্মীদের দ্রুত বদলি জরুরি। আগেই এই সংক্রান্ত একটি নির্দেশিকা জারি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এবার নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দেওয়া হলো। নির্দেশে স্পষ্ট বলা হয়েছে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে বদলি এবং পোস্টিং শেষ করে অবিলম্বে তার রিপোর্ট যেটা পাঠাতে হবে, যা তা নিয়ে নির্বাচন কমিশন কমিশন অফ ইন্ডিয়াকেও এই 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 বিষয়ে তথ্য পাঠানো হবে।
কমিশনের তরফ থেকে আরও বলা হয়েছে, এই নির্দেশ কার্যকর করতে কোনো রকম কোনো ঢিলেমি বরদাস্ত করা হবে না। নির্বাচন প্রক্রিয়া নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত পুলিশ আধিকারিক এবং কর্মীদের ক্ষেত্রে কমিশনের গাইডলাইন মেনে দ্রুত এই সিদ্ধান্ত নিতে হবে রাজ্যকে। আমরা জানি যে যখন নির্বাচন চলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন কিন্তু খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে পারে। যেটা সূত্র আমার পর জানা জানা যাচ্ছে যে এই মাসের হয়তো পনেরো থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে দিল্লি থেকে সিও মনোজ আগরওয়াল ইতিমধ্যেই জানিয়েছে যে দিল্লি থেকে কমিশনের ফুল বেঞ্চ, gyanesh kumar এর নেতৃত্বে একটি ফুল বেঞ্চ, তারা রাজ্যে আসবে এবং নির্বাচন সংক্রান্ত সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় তারা খতিয়ে দেখবে এবং খতিয়ে দেখার পরই আনুষ্ঠানিকভাবে কিন্তু এ রাজ্যের নির্বাচন ঘোষণা হবে বলে জানা যাচ্ছে। প্রাথমিকভাবে এটা জানা যাচ্ছে যে মার্চ মাসের ফার্স্ট উইকে হয়তো এক থেকে দশ তারিখের মধ্যেই এ রাজ্যের আনুষ্ঠানিক নির্বাচন ঘোষণা হবে। তবে ক দফায় নির্বাচন হবে সেটা নিয়েও কিন্তু একটা আমরা দেখছি একটা দীর্ঘ টালমাহানা শুরু হয়েছে। যদিও কমিশনের তরফ থেকে সিও মনোজ আগরওয়াল দিল্লি নির্বাচন সনদকে একটি রিপোর্ট পাঠিয়েছে, সেই রিপোর্টে বলা হয়েছে যে এক দফায় এ রাজ্যে নির্বাচন তারা করাতে চায় এবং সেই সম্পর্ক একটি রিপোর্ট ইতিমধ্যেই দিল্লিতে পাঠানো হয়েছে। অন্যদিকে এটাও একটা কানাঘুষো চলছে, এ রাজ্যে হয়তো দু দফায় নির্বাচন হতে পারে, একটি উত্তরবঙ্গে এক দফায়, আরেকটি হচ্ছে দক্ষিণবঙ্গে আর এক দফায়। এবং তার মধ্যেই এই রকম একটা কড়া নির্দেশিকা নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে পাঠিয়ে দেওয়া হলো যে নির্বাচনের কাজে যুক্ত সমস্ত পুলিশ আধিকারিকদের তাদের বদলির যে কাজ সেটা কিন্তু পনেরোই ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। কারণ আমরা জানি যে এটা একটা প্রোটোকল থাকে, যদি কোনো পুলিশ আধিকারিক নির্দিষ্ট একটি থানাতে তিন বছর তিন বছর ধরে যুক্ত থাকে, এটা একটা নির্বাচন কমিশনের বা এটা একটা সাংবিধানিক প্রোটোকল থাকে। সেই প্রোটোকল হচ্ছে যদি কোনো পুলিশ আধিকারিক কোনো একটি থানাতে বা কোনো একটি পোস্টে টানা তিন বছর থাকে, তাকে নির্বাচনের আগে সেই জায়গা থেকে তাকে সরিয়ে দিতে হয়। কারণ টানা তিন বছর একটা পোস্টে বা একটা থানাতে তিনি থাকতে পারেন না, এটাই হচ্ছে একটা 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 সাধারণ প্রোটোকল। এবং সেই প্রোটোকল মেনে নির্বাচনের আগে সেটা সেটা পুলিশ সুপার হতে পারে বা কোনো সিভিক ভলেন্টিয়ার হতে পারে বা যে কোনো পোস্টের আধিকারিক হতে পারে, তিন বছর ধরে একটি জায়গায় তিনি থাকতে পারেন না। যদিও এটা পুলিশ প্রশাসনের সমস্ত আধিকারিক বা সিনিয়র পোস্টের আধিকারিকরাই এই প্রোটোকল মেনে এই কাজ করতে হয় এবং সেই মতোই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নির্দেশিকা পাঠানো হলো।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।